আজ আমরা পৃথিবীর দীর্ঘতম ট্রেনগুলোর গল্প আপনাদেরকে বলতে চাই। আপনি কি তাদের নামগুলো জানেন? চলুন জেনে নেওয়া যাক। প্রথম সবচেয়ে দীর্ঘ ট্রেনটি হচ্ছে Australian BPH iron core train. এতে প্রায় 250টা বগি আছে এবং প্রায় 7 কিলোমিটার লম্বা। এটি প্রায় 82,000 মেট্রিক টন পণ্য পরিবহন করতে পারে এবং এটি 8P electric diesel locomotive দ্বারা চালিত হয়। দ্বিতীয় রয়েছে বিগ বয় 4014 ট্রেনটি। এতে চারটা সিলিন্ডার ইঞ্জিন রয়েছে এবং এটা প্রায় 7000 হর্স পাওয়ার শক্তি তৈরি করে। এটি ইউক্রেনের একটি ট্রেন। এটি 4884 কোচ ডিজাইনে তৈরি হয়, যা 1940 সালে তৈরি করা হয়েছে। এরপরে রয়েছে স্ট্রাডা দি ফেরো কারাজাস ট্রেনটি, যা ব্রাজিলের অন্যতম দীর্ঘ একটি ট্রেন। এটা প্যাসেঞ্জার এবং মালামাল একসাথে পরিবহন করে। এটা প্রায় 70 কিলোমিটার গতিতে ঘন্টায় চলতে পারে। 4 নম্বরে রয়েছে শেশাং ইন্ডিয়ান ট্রেন।
এই ট্রেনটি বৈদ্যুতিক লোকোমোটিভ দ্বারা চালিত হয় এবং এটি প্রায় 3 কিলোমিটার লম্বা। এরপর রয়েছে লেক ক্রিক কোল ট্রেন, যা প্রায় 3 কিলোমিটার লম্বা এবং তিনটি লোকোমোটিভ দ্বারা 168টি কোল ওয়াগন এই ট্রেনটিতে সংযুক্ত করা হয়েছে।